সুপ্রভাত সবাইকে। সকাল সকাল একটা মনোরম দৃশ্য দিয়ে শুরু করছি আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সকাল সকাল উঠে পড়েছি, নিজের কাজ বাজ সেরে একটু সাজুগুজু করে নিচ্ছি। আর আমার সাজগোজ মানে তো জানোই, খুব একটা আমি সাজতে পছন্দ করি না। আর এটা ভাবছো কি সকাল সকাল লিপস্টিক লাগাচ্ছি? ভালো করে তাকিয়ে দেখো, এটা কিন্তু লিপ বাম, লিপস্টিক একদমই নয়। কারণ লিপস্টিক আমি খুব কম দিই, দিতে একদমই পছন্দ করি না। এই দেখো ব্যাগটা নিয়ে নিয়েছি, এবার ওড়না নিয়ে নিচ্ছি। রেডি সেডি গো হলেই হলো, বুঝেছো? মা এখনও ওঠেনি ঘুম থেকে। মাকে বললাম একটু দেরি করেই ওঠো, আজকে রবিবারের বাজার বলে কথা। আর মায়ের শরীরটা তো সবসময় ভালো থাকেই না। তা মাকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। চলো তোমরাও সাথে যাচ্ছ কিন্তু, তোমরা না গেলে হয়। বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েই হঠাৎ রাস্তায় দেখি লালুর সঙ্গে দেখা। তোমাদেরকে একটু লালুর সঙ্গে দেখা করিয়ে দিই। ও লালু জিও কেমন করে বসে আছে দেখো। অমনি ভয়ে আমি আঙুল দেখাতেই ভয়ের গুটি গুটি পায়ে চলে গেল। কেন যে এত
বাজার যাচ্ছি।
মাছ আমার নেওয়া হয়ে গেছে, মাসির কাছে চলে এসেছি মাছ কাটাতে। মাছ কাটছে, 1 কিলো মাছ কাটতে অনেকটা সময় লাগছে, তার জন্য দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি আর কি। তারপরে লাইন তো আছেই, আমি একটুখানি তার ফাঁকে ভিডিও তুলে নিলাম তোমাদের জন্য নতুন বাজারের ছবিটা। আর তারপরে চলে এসেছি চিকেনের দোকানে চিকেন নিতে। চিকেন আমার নেওয়া হয়ে গেছে। এবার গুটি গুটি পায়ে চলে এসেছি বাড়ি, একদম গেটের সামনে। বেল বাজিয়ে দিয়েছি, এবার বাবা এসে নিশ্চয়ই খুলবে। এসে গেছে।
মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। বাজার থেকে ঘুরে চলে এসেছি। মা খাচ্ছে এখন চা, আর আমি কি নিয়ে এসেছি এটাই দেখার বাজার করে সকাল সকাল। এই দেখো পাঁপড়, ব্যাগ পাঁপড়, পাঁপড় ভাজা খাবো।
যদি বা গোল পাঁপড় আছে, ব্যাট পাঁপড় ছিল না তাই জন্য। এইটা রুটি দিয়ে খাবো। আর ওইদিকে চলো কি আছে দেখে নি। মাছ, মৎস্য।
নাইলন ব্যাগ নেই, নাইলন ব্যাগটা নিয়ে এসে আনি, বুঝলে?
এবার এক এক করে বার করি। হ্যাঁ, প্রথমে বার করি দেখো মাছের তেল, মাছের তৈল কতটা দেখো, একটা বার করে দেখাচ্ছি। বিরাট বড় সাইজের মাছের তেল, বড় বড় সাইজের অনেকগুলো আছে, অনেকগুলো, ঠিক আছে। মাছের তেল যেহেতু আমি ভালো খাই তার জন্য নিয়ে এসেছি অনেকগুলো। এই দেখো কত মাছের তেল, এই দেখো অনেকগুলো, তিনটে আছে, তিনটে মাছের তেল আছে। এদিকে আছে চিকেন, চিকেন। আর এটার মধ্যে আছে জ্যান্ত জ্যান্ত চারাপোনা মাছ। এই 1 কিলো মাছ নিয়ে এসেছি। এই আজকে বাজারঘাট, আজকে আর বেশি কিছু ছিল না, আজকে এই নেওয়ার ছিল মাছ, মাংস আর এই টুকটাক বাজার। তো কেমন লাগলো আজকের ভিডিওটা মানে তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আশা করছি মানে আমার ভালো লাগবে, তাহলে আরো নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, আবার দেখা।